জি, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হলাম। আপনারা এই আমাদের যে একটা মানে প্রতিশ্রুতি ছিল যে আমরা যারা আসবো সবাই ধৈর্য সহকারে যেন কথা শুনি এবং কথা শ্রবণ করি বা কথা বলি, এই মানসিকতা নিয়ে যেন আমরা আসতে পারি। তো এই পর্যন্ত আমাদের উপস্থিতি যা ছিল তাই আছে আল্লাহর রহমতে। তো সেজন্য আমি উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর বিষয় হলো, আমাদের মাঝে দেরিতে হলেও উপস্থিত হয়েছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত উপদেষ্টা, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা সাজ্জাদ সাইফুল ইসলাম স্বপন ভাই। স্বপন ভাই যেহেতু বক্তব্য রাখতে পারে নাই, উনি আমাদের সাথে সামিল হয়েছেন, সেই জন্য আমি স্বপন ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা যখন রূপসাতে ক্যাম্পেইনে যাই, তখন স্বপন ভাই আমাদের সহশিল্পী ছিলেন, আমাদেরকে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা দিয়েছিলেন। সেই জন্য উনি অসুস্থ ছিলেন, অসুস্থতার মধ্যে আমাদের সাথে গিয়েছেন। সেই জন্য স্বপন ভাইকে উপস্থিত হওয়ার জন্য আমি আমার সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আরেকজন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সেলিম হোসেন ভাই, উনি আমাদের প্রতিটি প্রোগ্রামে সময় দিয়েছিলেন। তো দেরিতে হলেও উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাকে অনেক ধন্যবাদ জানাই। তো আমাদের যে আজকের কর্মসূচি, সেই কর্মসূচির শেষ পর্যায়ে, একদম শেষ পর্যায়ে হলো সমাপনী বক্তব্য। সমাপনী বক্তব্য শেষ। আমরা আমাদের উপদেষ্টা মণ্ডলীদের সাথে আলোচনা করে সমন্বয়ের মাধ্যমে আমাদের আহ্বায়ক কমিটি ঘোষণা করবো। তো কালকে অথবা পরশুর মধ্যে সেটা ঘোষণা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা শ্রদ্ধা জানিয়ে আজকের অনুষ্ঠানে আলোচনা সভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।